স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয়, শোওয়ার আগে সেফ নুন আর চিনি, ৫ মিনিটে গভীর ঘুম আসবে তাতেই। খাবারকে সুস্বাদু করতে নুন আর চিনি একেবারে অপরিহার্য, কিন্তু স্বাস্থ্য সচেতন মানুষজন এই দুটি উপাদানের অতিরিক্ত সেবন এড়িয়েই চলেন। ডাক্তাররাও বলেন, নুন এবং চিনি অতিমাত্রায় শরীরে প্রবেশ করলে তার নানাবিধ ক্ষতিকর প্রভাব পড়ে। কিন্তু মিনেসোটা ইনস্টিটিউট অফ অল্টারনেটিভ মেডিসিনের গবেষকরা জানাচ্ছেন, নুন আর চিনির পরিমিত সেবন নানা স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তিও দিতে পারে। বিশেষত অনিদ্রায় যারা ভোগেন তারা বিশেষ উপকার পেতে পারেন নুন ও চিনির বিধিসম্মত সেবনে। কীরকম? একটি সাম্প্রতিক হেলথ জার্নালে গবেষকরা দাবি করেছেন, রোজ রাত্রে পরিমাণ মতো নুন ও চিনি খেলে দ্রুত ঘুম আসবে এবং গভীর হবে ঘুম। এই উপকার পাওয়ার জন্য প্রথমে তৈরি করে নিতে হবে একটি মিশ্রণ। কি কি লাগবে এই মিশ্রণ তৈরি করতে? লাগবে সামান্য দুটো জিনিস, ৫ চা চামচ লাল চিনি বা ব্রাউন সুগার এবং ১ চা চামচ নুন। এই দুটি উপাদান ভালো করে মিশিয়ে একটি কাচের জারে বা অন্য কোনো পাত্রে রেখে দিন। ব্যাস, আপনার প্রাকৃতিক ঘুমের ওষুধ রেডি। এবার জেনে নিন এই মিশ্রণের ব্যবহার বিধি। রোজ রাত্রে শুতে যাওয়ার আধ ঘন্টা খানেক আগে মিশ্রণের ১ চা চামচ পরিমাণ তুলে নিয়ে জিভের তলায় রাখুন। চিবোবেন না বা পানি দিয়ে গিলে নেবেন না, বরং আস্তে আস্তে মিশ্রণের উপাদানগুলিকে মুখের মধ্যে গলে যেতে দিন। কি উপকার পাওয়া যাবে নুন চিনির এই মিশ্রণ থেকে, আসুন জেনে নেওয়া যাক। ১. গবেষকদের দাবি, এই মিশ্রণ প্রধানত ঘুমের উন্নতি ঘটায়। মিশ্রণটি মুখে দিয়ে চোখ বুজিয়ে শুয়ে থাকলে কয়েক মিনিটের মধ্যে গভীর ঘুমে তলিয়ে যাবেন আপনি। ২. মাথা ব্যথা কমানোর ক্ষেত্রেও খুব দ্রুত কাজ করে এই মিশ্রণ। ৩. তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতার সামগ্রিক উন্নতি ঘটে এই মিশ্রণের প্রভাবে। ফলে শীতকালে নুন চিনির এই মিশ্রণের নিয়মিত সেবন সর্দি কাশিকে দূরে রাখে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।